আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছে স্টক ট্রেড সিক্রেট চ্যানেল। আজকের ভিডিওতে আমরা একটা স্টকের কেনার জায়গাগুলা চেনার চেষ্টা করব এবং কেনার সুযোগ কতবার দেয় একটা স্টক, উঠার সময় নামার সময়, এই জিনিসগুলি দেখার চেষ্টা করব। তবে এটা যদি আপনি এভাবে বাই সেল করতে চান তাহলে আপনাকে অবশ্যই এ্যানালাইসিস জানতে হবে, না হলে কেনার জায়গা চিনে বাই করা বা সেল দেওয়ার জায়গা চিনে সেল দেয়া সম্ভব না। আজকে পাঁচশো পঞ্চাশ কোটি টাকা লেনদেন হয়েছে এবং লেনদেন হওয়া স্টকগুলোর মধ্যে দর বেড়েছে মাত্র বিরানব্বইটির, দর কমেছে দুইশো সাঁইত্রিশটির এবং দর অপরিবর্তিত আছে আটান্নটির। সূচক বিশ দশমিক শূন্য নয় পয়েন্ট কমে সূচকের অবস্থান পাঁচ হাজার চারশো চুয়ান্নতে। গতকাল যারা আমার ভিডিও দেখেছেন, কোনো থাম্বনেল ছাড়া insurance index, insurance index, top turnover update, Orion Infusion, Khan Brothers, এগুলি বেশ কিছু স্টক নিয়ে আমি আলোচনা করেছিলাম এবং সূচক নিয়ে আমার সামান্য একটু আলোচনা ছিল এবং সূচক নেগেটিভ হয়ে যেতে পারে সেটা আজকে বা রোববার, এরকম একটা আশঙ্কা আমার ভিডিওতে করা ছিল। তো সূচক সামান্য একটু কারেকশন হয়েছে, তবে কারেকশন হলেও খুব বেশি কারেকশন হওয়ার সম্ভাবনা কিন্তু এভাবে নাই। এর আগেও আমি বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে দিয়েছি, আপনারা এই ভিডিওগুলি যদি দেখেন সেসব ভিডিওতে আমি মনে করি যে মার্কেট সম্বন্ধে বেশ গুরুত্বপূর্ণ আলোচনা আছে, যারা দেখেননি তারা দেখতে পারেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলে গিয়ে ভিডিওসে গেলে ভিডিওগুলি সবই পাওয়া যাবে। আমি আমার মূল ভিডিওতে আসি। ভিডিওতে দেখার চেষ্টা করব যে একটা স্টক বাই করার সুযোগ যখন দেয় এবং বাই করার ইঙ্গিত যখন দেয়, সেই ইঙ্গিতটা চিনে সেই জায়গায় বাই করলে লাভ পাওয়া যায় নাকি লস হয়, এবং লাভ পাওয়া গেলে সেই পার্সেন্টেজটা কীরকম হয়। পার্সেন্টেজ বলতে আপনার বাই করার অ্যাকিউরেসি, অর্থাৎ আপনি কিনলেন আর লাভ হলো টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট সেটা না। আপনি দশ বার একটা স্টক কিনলেন, দশ বারের মধ্যে আপনি কয়বার লাভ করেছেন, কয়বার লস করেছেন। আজকের মার্কেটে যে স্টকগুলি বাই করার ইঙ্গিত দিয়েছে সেরকম কয়েকটা স্টক আমি দেখানোর চেষ্টা করব। তবে আপনারা যদি সেভাবে বাই সেল করতে চান তাহলে এ্যানালাইসিস অবশ্যই শিখতে হবে এবং আমার একটা এ্যানালাইসিস শেখানোর প্ল্যাটফর্ম আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। আজকে গেইনারের তালিকায় এক নম্বরে উঠে এসেছে ফার্মাসিউটিক্যাল সেক্টর, দুই নম্বরে টেক্সটাইল, তিন নম্বরে fuel and power sector. Insurance sector অনেক নিচে নেমে গেছে। ইন্স্যুরেন্স সেক্টরের আজকে ম্যাক্সিমাম স্টক নেগেটিভ এবং বেশ বড় মাত্রায় নেগেটিভ। টার্নওভারের তালিকায় এক নম্বরে ফার্মাসিউটিক্যাল সেক্টর, দুই নম্বরে ইন্স্যুরেন্স সেক্টর, তিন নম্বরে ব্যাংক সেক্টর। ইন্স্যুরেন্স সেক্টর আসলে এরকমই হয়, যখন এই সেক্টরটা বাড়ে তখন এই সেক্টরের সকল স্টক পজিটিভ থাকে, আবার যখন নেগেটিভ হয় তখন সকল স্টক নেগেটিভ থাকে। তবে ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে আমার বেশ কয়েকটা ভিডিও আছে এই জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে, অর্থাৎ তেরো তারিখ থেকে বর্তমান সময় পর্যন্ত। আমি আজকে নতুন করে এটা নিয়ে কিছু বলতে চাচ্ছি না, আপনারা সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। তাহলে ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে যে ধারণাটা দেওয়ার চেষ্টা করেছিলাম সেটা সম্পর্কে আপনারা ভালো ধারণা পাবেন। আজকে আমার মূল ভিডিওর যে আলোচনা, সেটা হচ্ছে যে একটা স্টক আমরা কেনার জায়গা চিনব। কেনার জায়গা চিনতে হলে এ্যানালাইসিস জানতে হবে এবং এ্যানালাইসিস দিয়ে স্টকগুলি কেনার জায়গা কিভাবে চেনা যায় সেটা দেখার চেষ্টা করব। আর একটা জিনিস আমি দেখাবো যে ইন্টারন্যাশনালি আমাদের দেশের যে চার্ট, ইন্টারন্যাশনাল মার্কেটের যে চার্ট, এটার মধ্যে মধ্যে যে কোনো তফাৎ নাই সেটাও আমি একটু দেখানোর চেষ্টা আমি আপনাদেরকে করব। ইন্ডেক্স গতকাল নেগেটিভ হওয়ার কথা বলেছিলাম যে এরকম ভলিউম হয়ে সেটার যদি ধারাবাহিকতা না থাকে তাহলে কমে যাওয়ার সম্ভাবনা থাকে এবং গতকাল চৌত্রিশ পয়েন্ট বাড়লেও গতকাল ম্যাক্সিমাম স্টক নেগেটিভ ছিল, কিন্তু অল্প কিছু ব্লু চিপ স্টক অর্থাৎ অনেক বিগ ফান্ডামেন্টাল ভিত্তির স্টক পজিটিভ থাকার কারণে সূচক চৌত্রিশ পয়েন্ট পজিটিভ হয়েছিল। সেই ধারণা থেকেই আজকে প্রেডিকশন ছিল যে মার্কেট একটু কমে যাবে এবং কমার ইঙ্গিত দিবে। তাহলে মার্কেট আজকে টার্নওভার কম পেয়েছে গত দিনের থেকে এবং কমার ইঙ্গিতও মার্কেট দিয়েছে। এখন গত দিনের থেকে কতটুকু টার্নওভার কম পেল সেটা দেখি যে আজকে টার্নওভার পেয়েছে পাঁচশো পঞ্চাশ কোটি টাকা, গতদিন মার্কেট টার্নওভার পেয়েছিল ছয়শো তেত্রিশ কোটি টাকা। তিরাশি কোটি টাকা কম টার্নওভার গত দিনের থেকে পেয়েছে আজকে মার্কেট এবং টোয়েন্টি পয়েন্ট সূচক নেগেটিভ হয়েছে। এখন এই যে বলেছিলাম আমি যে এই রাইজিং ওয়েজ প্যাটার্নের যে মিডিয়ান অর্থাৎ মধ্যের যে রেজিস্ট্যান্স সেটা ব্রেক করতে না পারলে মার্কেট কারেকশানে আসার সম্ভাবনা আছে। তবে কারেকশান খুব বড় কিছু হবে না, সামান্য কারেকশান হবে। এখন দেখার বিষয় যে কালকে এখান থেকে মার্কেট ঘুরে যায় কিনা। টার্নওভার যদি বেড়ে যায় এবং সেটার ইম্প্যাক্ট মার্কেটে পজিটিভ হয় তাহলে ঘুরে যাবে, আর না হলে অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট কমে যেতে পারে। এখন কমে গেলে এই যে রাইজিং ওয়েজ প্যাটার্নের যে লোয়ার চ্যানেল এই জায়গা পর্যন্ত আসতে পারে, সেটা পাঁচ হাজার পঁচাত্তর থেকে আশি পঁচাশি এই দিকটা। এর আগে এ ধরনের প্যাটার্ন ক্রিয়েট করার পরে মার্কেট কমেছিল কিনা, এই যে এই জায়গাটা যদি আমরা একটু দেখি, সেম এই বড় একটা গ্রিন ক্যান্ডেলের পরে ছোট একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছিল, মার্কেট বেশ কয়েকদিন ডাউন ট্রেন্ডে ছিল। তো এখন এইখান থেকে একটু কমে যেতে পারে, কমে যাওয়ার সম্ভাবনা আছে যেহেতু ভলিউম কম পেয়েছে, মার্কেট কারেকশনে এসেছে। তাহলে এখান থেকে কমলে দেখতে হবে ভলিউমটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলছে কিনা। তবে এই জায়গাটায় যেরকম অনেক বড় একটা কারেকশন হয়েছে, অর্থাৎ প্রায় দুইশো পয়েন্টের বেশি কারেকশন হয়েছিল একটানা প্রায় এক সপ্তাহের বেশি সময় ধরে, এইখানে খুব বেশি কারেকশন হওয়ার সুযোগ নাই যেহেতু মার্কেট অনেক বেশি উঠেনি। এখান থেকে কমলে সর্বোচ্চ দিনে দিনে হয়তো সত্তর আশি পয়েন্ট একশো পয়েন্ট মার্কেট কমতে পারে, এর বেশি কমার সম্ভাবনা নাই। এখান থেকে মার্কেট কিন্তু ঘুরে যাবে। মার্কেট নিয়ে এটুকুই। এখন আমরা দেখি যে একটা স্টক আসলে কেনার জায়গাগুলি কিভাবে ইঙ্গিত দেয় এবং সেই ইঙ্গিত অনুযায়ী অ্যানালাইসিস অনুযায়ী বাই করলে কিছু লাভ পাওয়া যায় কি যায় না, সেটা আমরা দেখার একটু চেষ্টা করব। এই স্টকটাতেই আসি, এটা হচ্ছে সিমটেক্স। আমরা এই অল্প এই যে জায়গাটা বক্স করেছি এই জায়গাটুকু দেখব এবং তার আগেরও কিছু জায়গা আমরা একটু দেখতে পারি।
তাহলে এইখানে দেখেন বড় একটা ডাউন ট্রেন্ডের পরে এই জায়গাটায় কেনার একটা ইঙ্গিত দিয়েছিল, অর্থাৎ গত চার আগস্ট কেনার ইঙ্গিত দেওয়ার পরে পরের দিন পজিটিভ, তারপরের দিন সামান্য একটু পজিটিভ ছিল, তারপরে আবার ভেঙে নিচে চলে আসে ডাউন ট্রেন্ডে। এইখানে একটা ইঙ্গিত ছিল, বুলিশ হারামি প্যাটার্নের পরে একটা পজিটিভনেস দেখিয়েছিল, এই জায়গাও কেনার ইঙ্গিত ছিল, সামান্য একটু লাভ হয়েছিল। আজকে এই জায়গাটাও কেনার একটা ইঙ্গিত এই স্টকটা দিয়েছে সিমটেক্স, এখান থেকে হয়তো আরো একটু উপরে যেতে পারে। অন্য একটা স্টকে যে আমি একটু দেখি, টাকার অঙ্কে যে সকল স্টক সবচেয়ে বেশি লেনদেন হয়েছে এবং পজিটিভ আছে সেই তালিকা থেকে আমরা একটু দেখি। ডোমিনেজ স্টিল, এই জায়গাটা যদি দেখেন কারেকশন আসার পরে এই জায়গায় একটা পিয়ার্সিং লাইন প্যাটার্ন ক্রিয়েট হয়েছে, তারপরে পজিটিভ হয়ে অনেক উপরে গেছে। এই জায়গাটা যদি দেখেন এই রেড আর গ্রিন এই ক্যান্ডেল, এখানে কিকার প্যাটার্ন ক্রিয়েট হয়েছে, তারপরে আবার পজিটিভ হয়েছে। প্রগতি লাইফেও যদি আমরা দেখি, কয়েকদিন আগেও প্রগতি লাইফ বেশ নিচে ছিল, এই জায়গাটা যদি আমরা দেখি প্রগতি লাইফের টুইজার বটম প্যাটার্ন, তারপরে সামান্য একটু লাভ দিয়েছিল। এই জায়গাটা দেখি যদি দেখি টুইজার বটম প্যাটার্ন, তারপরে লাভ দিয়েছে। এই রেড ক্যান্ডেল এবং গ্রিন ক্যান্ডেল এটাকে যদি বড় করি তাহলে বোঝা যাবে কিকার প্যাটার্ন, তারপরে কিন্তু লাভ দিয়েছে। এবং এই ডার্ভাস বক্সটা যখন ভেঙে বের হয়ে গেল, ব্রেকআউট দিয়ে উপরে গেল, তারপরে এই ক্যান্ডেলেও একটা কেনার ইঙ্গিত ছিল, এখানে বড় ভলিউম এবং সুন্দর ক্লিন ব্রেকআউট, তারপরে পজিটিভ হয়েছে। আচ্ছা, আমরা অন্য আরেকটা স্টক একটু দেখাই, সেটা হচ্ছে লাভেলো আইসক্রিম। লাভেলো আইসক্রিম কিন্তু বেশ উপর থেকে নিচে আসছে। অনেক দিনের প্রাইস হিস্ট্রিতে যদি আমরা যাই, একটু খেয়াল করবেন যে এই জায়গাটায় যখন এই স্টকটার প্রাইস একশো তিন থেকে একশো পাঁচ টাকা সাত টাকা বা একশো টাকা থেকে একশো সাত টাকা এর মধ্যে ছিল, এই জায়গার যে ভলিউম হয়েছিল এই ভলিউমটা কিন্তু এই স্টকটার প্রাইসে পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারেনি। তারপরে এই স্টকটা কিন্তু কমা শুরু হয়েছে। এর বাই সিগন্যালগুলি কোথায় ছিল? এই জায়গায় দেখেন একটা পরিষ্কার একটা কিকার প্যাটার্ন এবং gap up open, gap up close, একটা hammer candle, double hammer candle পরপর। এই রেড ক্যান্ডেল না হলে পরের দিনের গ্রিন ক্যান্ডেলে কেনার দিন, তারপরে একটা লাভ কিন্তু ছিল। এখন লাভেলো আইসক্রিম কি করেছে আজকে, এই রেড ক্যান্ডেল এবং গ্রিন ক্যান্ডেল এটা মিলায়া এটা বুলিশ এনগালফিং প্যাটার্ন হয়েছে, বড় একটা ভলিউম হয়েছে, তার মানে এই স্টকটা বাই করার ইঙ্গিত দিয়েছে। এবং এটা খুব একটা উপরে, অর্থাৎ অনেক বেশি বাড়ার পরে এরকম হয়নি, নিচের দিকেই হয়েছে। এখন কি হবে, এখান থেকে বাড়বে, যতটুকুই বাড়ুক, চুয়াত্তর পঁচাত্তর টাকা পর্যন্ত যেতে পারে বা তারও উপরে যেতে পারে, কিন্তু দুই থেকে তিন দিনের মধ্যে এটা আটষট্টি টাকার নিচে আসবে না, এই ইঙ্গিতটা এটা দিয়েছে। আর একটা স্টকে যাই, এডিএনটেল। এই স্টকটা দেখেন সুন্দর একটা বাই সিগন্যাল এখানে ছিল, অনেক বড় কারেকশানের পরে একটা স্পিনিং টপ ক্যান্ডেল, পরের দিনেই অনেক গ্যাপ আপ ওপেন এবং ক্লোজ। তাহলে এই জায়গায় বাই সিগন্যাল একটা ছিল, এখানে কিছু লাভ করা গেছে। আর একটা স্টক আমি আপনাদেরকে একটু দেখাই, সিনো বাংলায় আমরা একটু দেখি। দেখেন এই জায়গায় কিকার প্যাটার্ন, বড় ভলিউম এবং প্রাইসটা কিন্তু খুব বাড়ার পরে এরকম কিছু হয়নি, এবং এখানে একটা রাইজিং ওয়েজ প্যাটার্নে এই স্টকটা আছে। তাহলে এই স্টকটা এখান থেকে বাড়বে এবং বেড়ে একান্ন বাউন্ন টাকা মিনিমাম যাবে, এই ইঙ্গিত অনুযায়ী এটাই বোঝায়। এর আগে যেসব সময় আরও বাই সিগন্যাল দিয়েছিল, এই জায়গায় টুইজার বটম ছিল, তারপরে বেড়েছিল, এই জায়গায় বুলিশ এনগালফিং প্যাটার্ন, তারপরে বেড়েছিল, যেগুলি কমেছিল এই যে বিয়ারিশ এনগালফিং প্যাটার্ন তারপরে কমেছে, বিয়ারিশ হারামি প্যাটার্ন তারপরে কমেছে। তাহলে একটা স্টক কিন্তু অ্যানালাইসিস অনুযায়ী বাড়ে বা কমে। অ্যানালাইসিস না জানলে আপনি কেনার জায়গা কোনোদিনও চিনবেন না, সারা জীবনই ভুল জায়গায় ট্রেড করতে থাকবেন, অন্যের কথা শুনে ট্রেড করতে থাকবেন, হয়তো হাউজের কথা শুনে, না হলে কোনো একজন পরিচিত কারো কথা শুনে, হয়তো যার কথা শুনছেন সে নিজেও কিছু জানে না। আমার মনে হয় যে অ্যানালাইসিস শেখা দরকার। অ্যানালাইসিস যদি না শেখেন তাহলে মার্কেট থেকে লাভ বের করা খুব একটা সহজ কিছু হবে না। একটা জিনিস দেখেন যে খান ব্রাদার যখন অনেক বেশি কমে আসলো, এসে এই জায়গায় সুন্দর একটা টুইজার বটম ক্রিয়েট করেছিল, এইটার ইম্প্যাক্ট অনুযায়ী পরের দিন বাড়ার কথা, সুন্দরভাবে পরের দিন বেড়েছে, কিন্তু পরের দিন বাড়লেও যেহেতু ডাউন ট্রেন্ডে ছিল, এখানে টুইজার টপ ক্রিয়েট করেছে, তার ইম্প্যাক্ট হিসেবে নিচে চলে এসেছে। তারপরে এইখানে এর মধ্যে কিন্তু কোনো বাই সিগন্যাল ছিল না, এইখানে একটা মর্নিং স্টার ক্রিয়েট হয়েছে, হওয়ার পরে স্টকটা কিন্তু বেড়েছিল বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা থেকে এটা একান্ন টাকায় গিয়েছিল, সাত আট টাকার একটা গ্যাপ এই জায়গায় দিয়েছে। এখন দীর্ঘ পতনের পরে এই স্টকটা এই জায়গায় যে স্থিতিশীলতা ক্রিয়েট করেছে সেইটা ব্রেক করে যখন উপরে যাবে তখন এই স্টকটার ভালো একটা টান আসতে পারে। গতদিনও এটা নিয়ে আমি আলোচনা করেছি, কিন্তু আজকে বাই জোন দেখানোর জন্যে, অর্থাৎ বাই সিগন্যাল দেখানোর জন্যে আমি এটা আপনাদেরকে দেখালাম। আর একটা স্টক আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে বিপিপিএল। এই স্টকটার আজকে সেকেন্ড কোয়ার্টারের ইপিএস ঘোষণা হওয়ার কথা, আপনারা একটু দেখবেন, যদি ইপিএস পজিটিভ আসে তাহলে কিন্তু এই স্টকটা অনেক ভালো করার কথা। এটার চার্টে আমি আসলাম, এই জায়গাটা দেখেন টুইজার টপ ক্রিয়েট করছে, বিরাট বড় কারেকশন। এই জায়গায় একটা বাই সিগন্যাল দিয়েছিল, কিন্তু খুব একটা লাভ তখন হয়নি। এই জায়গায় সুন্দর একটা বাই সিগন্যাল ছিল, ম্যাচিং লো ক্রিয়েট করেছিল, এরকম কালে ভদ্রে হঠাৎই একটা স্টকে ক্রিয়েট হয়। ম্যাচিং লো ক্রিয়েট করেছিল কত লেভেলে, তেরো ষাট, সেখানে তেরো ষাটে হয়তো কেনা যায়নি, তেরো সত্তর, তেরো আশি, তেরো নব্বই এদিকে কিনা গেছে। এই স্টকটার ক্লোজিং প্রাইস কয়েকদিন আগেও ছিল পনেরো সত্তর, তাহলে দুই টাকার একটা গ্যাপ পাওয়া গেছে এই অ্যানালাইসিসের পরে। এবং আজকেও এই স্টকটা বাই সিগন্যাল দিয়েছে, তবে এই জায়গাটায় বাই সিগন্যালটা এটা রিস্কি একটা জায়গা। কিন্তু এই স্টকটার যদি সেকেন্ড কোয়ার্টারের ইপিএস পজিটিভ আসে, এবং আসার সম্ভাবনা আছে, যদি আসে যতটুকু রিস্ক মনে হচ্ছে কেনাটা ততটুকু রিস্কটা আশায় পরিণত হবে। তার মানে এই স্টকটা এর আগে যেখান থেকে নেগেটিভ হয়েছে সেই জায়গাটা, অর্থাৎ এই সতেরো টাকা ব্রেক করে উপরে যেতে পারে। এবং এই যে চ্যানেল, এই স্টকটার আপার চ্যানেল, এই চ্যানেলের মাথায় যেতে পারে উনিশ টাকা বিশ টাকা এই দিকটা পর্যন্ত যেতে পারে, শুধু নির্ভর করবে ইপিএস এর উপরে। আপনারা আবার ভুল বুঝেন না যে এটা ওইখানে গেল না বা এরকম সেরকম না, এটা হয়তো যদি ইপিএস নেগেটিভ আসে তাহলে কিন্তু কমে এই তেরো টাকা ষাট পয়সাও চলে আসতে পারে বা তারও নিচে আসতে পারে। কিন্তু ইপিএস যদি পজিটিভ হয় তাহলে যদি এখান থেকে সামান্য কমেও যায়, বিশ তিরিশ পয়সা যদি কমে, পঞ্চাশ পয়সা কমেও, সেখান থেকে আবারও ঘুরে যাবে। কারণ একটা স্টক বাড়তে হলে তার কোনো উপলক্ষ লাগে, তার কোনো উসিলা লাগে, তাছাড়া একটা স্টক বাড়ে না। এই যে আজকে সিনো বাংলা হঠাৎ করে পজিটিভ এবং সিনো বাংলার অনেক বেশি টার্নওভার হয়েছে, কেন হয়েছে একটু দেখেন। ব্যয় কমাতে ও সক্ষমতা বাড়াতে সিনো বাংলার বড় বিনিয়োগ পরিকল্পনা, এই নিউজটার কারণেই আজকে সিনো বাংলা পজিটিভ এবং বেড়েছে। অ্যানালাইসিসের সাথে সাথে আপনাকে নিউজটাও দেখতে হবে, এবং অ্যানালাইসিস শুধু এই টেকনিক্যাল দিয়েই না, কিন্তু অ্যানালাইসিসের তিনটা পার্ট আপনারা জানেন, টেকনিক্যাল, নিউজ এবং ফান্ডামেন্টাল। এই তিনটা যখন মিলে যাবে তখনই একটা স্টকের প্রাইস কিন্তু বাড়বে। শুধু চার্ট দেখেও বাড়বে, কিন্তু সেটা স্টেবল কোনো কিছু হবে না, হয়তো দুই দিন তিন দিন বাড়লো, তারপরে আবার সেটা পড়ে যাবে, থাকবে না পজিটিভ। এখন একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই যে আমাদের মার্কেটের চার্ট দেখলাম বারাকা পতেঙ্গা পাওয়ারের, এখন এইটা ইন্টারন্যাশনাল মার্কেট থেকে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম থেকে আমি দেখব, এটা আমাদের দেশের অ্যাপে দেখলাম। এই যে যে স্টকটাতে এখানে আমি আসলাম, এটা কিন্তু ইউনিলিভার ইন্দোনেশিয়ার, ইন্দোনেশিয়ার মার্কেটের ইউনিলিভারের প্রাইসটা কত আজকে? আঠারোশো ষাট। ইন্দোনেশিয়ার কারেন্সির নামটা আমার মনে পড়ছে না, আপনারা দেখে নেবেন। আমি টাকার অঙ্কে এটা বলি যে আঠারোশো ষাট টাকা ইন্দোনেশিয়ার ইউনিলিভারের প্রাইস। এটা ইন্টারন্যাশনালি বিভিন্ন দেশেই এই স্টকটা, এই Unilever Bangladesh, Unilever India, Unilever Pakistan, এভাবে সকল দেশেই প্রায় আছে বিশ্বের। তাহলে আমি এটা দেখাচ্ছি কেন, যে আমাদের মার্কেটের যে চার্ট এবং তাদের যে চার্ট, এটার মধ্যে যে আসলে কোনো তফাতই নাই, এই জিনিসটা দেখানোর জন্য। আমাদের দেশে একটা মার্কেটে এবং আমাদের দেশে একটা ভুল তথ্য ছড়ানো আছে এবং মানুষের মনে একটা কি বলবো এটাকে বদ্ধমূল ধারণা দেয়া হয়ে আছে বা ধারণা হয়ে গেছে যে অ্যানালাইসিস আমাদের মার্কেটে কাজ করে না। আপনি যদি সেই ধারণা নিয়ে বসে থাকেন তাহলে আপনি ভুলই করবেন এবং ভুলই হতে থাকবে, আপনি পজিটিভ কোনো কিছু করতে পারবেন না। এখানে দেখেন, এটা বলার আমার কারণ আছে যে আমাদের মার্কেটেও তো প্রাইস কমে। এই ইউনিলিভারের আঠারোশো ষাট টাকা ইন্দোনেশিয়ার মার্কেটে, এইটা কোন জায়গা থেকে এসেছে? এটা দশ হাজার পঁচিশ টাকা থেকে আজকে আঠারোশো ষাট টাকা। আর দশ হাজার পঁচিশ টাকায় এটা কবে ছিল? এটা ছিল হচ্ছে উনিশ সালে, দুই হাজার উনিশ সালের এপ্রিলের দিকে। পঁচিশ সালে ছাব্বিশ সালে এসে এটা আঠারোশো ষাট টাকা, তাহলে কত পার্সেন্ট কমেছে এটা আপনারা একটু হিসাব করে নিয়েন। এখন এই ইউনিলিভারেরই আমি আমাদের মার্কেট এবং ইন্ডিয়ার মার্কেটে আমরা একটু দেখার চেষ্টা করব, এবং অন্যান্য কোনো মার্কেটও যদি আমরা পাই তাহলে সেইটা আমরা দেখতে চেষ্টা করব। Unilever consumer care limited D S E B D, আমরা আমাদের দেশেরটা দেখি যে বাংলাদেশের মার্কেটে ইউনিলিভারের প্রাইসটা আসলে কি অবস্থার মধ্যে আছে। ইউনিলিভারের প্রাইসটা আমাদের মার্কেটে কত? একুশশো একাত্তর টাকা। এই স্টকটা কোথা থেকে এসেছে? বত্রিশশো তেত্রিশশো টাকা এদিক থেকে। এই স্টকটা কি এর উপরেও ছিল, এর উপরে ছিল কিনা সেই দিকটায় গেলে সময় লাগবে, আমি ওই দিকটায় যেতে চাই না। এটা চব্বিশ সালেও এটা তেত্রিশশো টাকা ছিল, এখন একুশশো একাত্তর টাকা ইউনিলিভার আমাদের মার্কেটে। এখন পাকিস্তান বা ইন্ডিয়ার মার্কেট যদি আমরা পাই সেদিকে আমরা একটু দেখি। হিন্দুস্থান ইউনিলিভার অর্থাৎ ইন্ডিয়ার মার্কেটে এই ইউনিলিভারের প্রাইসটা কীরকম ছিল, এখন কোন জায়গায় আছে সেইটা আমরা একটু দেখার চেষ্টা করি। দেখেন দুই হাজার নয়শো আটাশি টাকা, এটা ছিল দুই হাজার চব্বিশ সালে, এখন কোথায়? তেইশশো বাহান্ন টাকা। আচ্ছা, এখন ট্রেডিং ভিউ দিয়ে আমরা একটা স্টকের চার্টটা আমরা দেখি, সেটা হচ্ছে ওরিয়ন ইনফিউশন। আচ্ছা, এটা ট্রেডিং ভিউয়ের চার্ট, এটা বাড়া কমা বা কি হবে না হবে সেইটা নিয়ে আমি বলছি না। এই চার্টটা দেখবেন এবং এই স্টক নাও আমাদের দেশের যে চার্ট এটা আপনারা দেখবেন। স্টক নাও দিয়ে গত সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে বর্তমান সময় পর্যন্ত ওরিয়ন ইনফিউশনের চার্ট স্টক নাও অ্যাপে আমাদের মার্কেটে, এবং এই ট্রেডিং ভিউ যে ইন্টারন্যাশনাল অ্যাপ সেইটা দিয়ে গত সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে এই চার্টটা। তাহলে এই দুইটা চার্টের ভিতরে আসলে কি কোনো তফাৎ আছে? কোনো তফাৎ কিন্তু নাই। ইন্টারন্যাশনাল অ্যাপ দিয়ে অন্য দেশের মার্কেট যেমন দেখা যায়, আমাদের দেশের মার্কেটও দেখা যায়, একইভাবে দেখা যায়, একই চার্ট প্যাটার্ন, একই ক্যান্ডেল, একই ইন্ডিকেটর, একই সব কিছু ক্রিয়েট হয়। অন্যান্য দেশে অ্যানালাইসিস কাজ করে, আমাদের দেশে কাজ করে না। আসলে বিষয়টা সেরকম না। আমাদের দেশের আসলে ইকোনমিক বিষয় এবং বিভিন্ন কিছুই থাকে, তাদেরও থাকে, তারাও এর বৈশ্বিক যে চ্যালেঞ্জ এটার বাইরে না। আমাদের যেরকম চ্যালেঞ্জ আসে তাদেরও আসে, সেসব ক্ষেত্রে স্টকের প্রাইস পড়ে যায়, মার্কেট পড়ে যায়, এরকম হয়। আমাদের দেশের ক্ষেত্রেও সেরকম হয়। তাহলে অ্যানালাইসিস মার্কেটে ব্যবসা করতে হলে আপনাকে জানতে হবে, জানতে হবে, জানতে হবে। যদি অ্যানালাইসিস না জানেন তাহলে মার্কেট থেকে ভালো কিছু আপনি করতে পারবেন না। আপনার পুঁজি আটকে গেলে আপনি সেখানে লস নিয়ে বের হয়ে আসবেন নাকি এভারেজ করবেন, এভারেজ করে প্রাইসটা কোন পর্যায়ে নিয়ে আসলে আপনার সেই স্টকটায় বের হওয়া সম্ভব, এগুলা যদি আপনার জানতে আপনাকে জানতে হয় বা এগুলো যদি আপনি জানতে চান, তাহলে এ্যানালাইসিস ছাড়া আপনার সেটা জানা সম্ভব না, সম্ভব না। তাই আমি মনে করি যে এ্যানালাইসিস শেখা দরকার, প্রত্যেকেরই শেখা দরকার। মার্কেট অনেক টাকা লস হয়েছে, অনেক টাকা আটকে আছে, আপনি যদি না জানেন তাহলে অন্ধকারে ঢিল দেয়া যে কোনো কিছুতে আঘাত পেতে পারে। ঠিক সেরকমই আপনি অন্ধকারে একটা স্টক কিনছেন বা অন্ধকারে আপনি এই ব্যবসাটা চালাচ্ছেন, আপনার যে কোনো কিছুই হতে পারে, হয়তো কিছু লাভ হতে পারে কিংবা লস হতে পারে। লস হলে লসের মাত্রাটা অনেক বেশি হতে পারে, অথবা যে জায়গায় আপনি কিনছেন সে জায়গায় আপনি দুই তিন বছরের জন্য আটকে যেতে পারেন যদি স্টপ লস না সেট করেন। এ্যানালাইসিস আমার মনে হয় যে শেখা দরকার। ভিডিও ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।